Ten generation processor, RAM আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। শুধু প্রিমিয়ামই দিব না, বাংলাদেশকে সবচাইতে চ্যালেঞ্জ করব। হ্যাঁ, এই যে ডিটাচ করছি, ঠিক আছে।
ওয়াও, জোস তো ভাই এটা।
এটা হচ্ছে কিবোর্ড, আপনি এটা হচ্ছে ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এটাতে ডিসকাউন্ট করব চার হাজার টাকা।
চার হাজার টাকা।
রাইজেন সেভেন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। ভাই, আমাদের কালেকশনগুলো থাকবে প্রিমিয়াম, প্রাইস থাকবে একদম স্টুডেন্ট বাজেট।
টাকা। ওকে,
ইলেভেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে সারফেস ল্যাপটপ গো।
এটা খুব কিউট জিনিস ভাই,
এটা কত? এটা হচ্ছে two K display, touch screen, Surface laptop three, core i ফাইভের টেন জেন, ব্ল্যাক কালার, সম্পূর্ণ মেটালিক বডি।
two K.
ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, তাদের জন্য এক পাশে টিউটোরিয়াল রেখে কাজ করবেন। কোর I ফাইভের এইট জেন। এই প্রোডাক্টটা দেখেন, এর কোয়ালিটি দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জার্মানির ভেরিয়েশন, কোর I ফাইভের ইলেভেন জেন। এটা touch screen, two K display দিয়ে প্রাইস থাকবে আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট অনলি। দেখেন ইলেভেন জেনারেশন কন্ডিশনটা আরও ফ্রেশ, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ফেস লক সহ আছে।
হুম হুম
টুয়েলভ জেনারেশনের প্রসেসর, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো G B S S D, twelve generation X one carbon. এটা বুঝতেইছেন তো কীরকম প্রিমিয়াম একটা ল্যাপটপ।
এক্স ওয়ান কার্বন, হ্যাঁ।
আর এটা বডি হচ্ছে নাইন জেনারেশনের বডি, সাথে এক মাসের replacement guarantee, life time service warranty.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইউজ ল্যাপটপের মধ্যেও প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ইউজ ল্যাপটপের মধ্যে পারফেক্ট ল্যাপটপ দেখানোর জন্য চলে আসছি আমরা পারফেক্ট সলিউশন বিডিতে। আর এখানে দেখতে পাচ্ছেন সেলিম ভাইকে। ভাই, দুবাইয়ের হাবিবে লুক নিছেন ভাই, দুবাই থেকে ঘুরে আসছেন নাকি?
দুবাই থেকে আসছি তাও এক মাস প্লাস হয়েছে।
ওকে, আজকে তো প্রিমিয়াম কালেকশন দেখাবেন ভাই, প্রিমিয়াম কালেকশনের মধ্যেও কি বেস্ট অফার দেখাতে পারবেন তো ইনশাল্লাহ?
প্রিমিয়াম কালেকশন তো দেখাবো আজকে, পুরাতনের দামে নতুন ল্যাপটপও দিব। হ্যাঁ, যারা আসলে প্রিমিয়াম ল্যাপটপ কিনতে চান তারা চলে আসবে, নতুন ল্যাপটপ দিব, রাইট, নতুন একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
মানে পুরাতনের দামে নতুন ল্যাপটপ দিবেন। ওকে, আচ্ছা শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো ভাই।
যারা বা এই যে গ্লাস দিয়ে মেট্রো রেল স্টেশন দেখা যাচ্ছে, এই দশ নম্বর গোলচত্বর এফ এস স্কোয়ার, এটা আসলে লোকেশনে একদম দশ নম্বর গোলচত্বরে নামলেই ডিমের মতো যে মার্কেট, এফ এস স্কোয়ারের লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর shop, Perfect Solution B D.
এই যে দেখা যাচ্ছে, ওই যে দেখেন, ওই যে মেট্রো রেল দেখা যায়। হ্যাঁ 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 Perfect Solution B D, হ্যাঁ।
সপ্তাহে রবিবার ছাড়া সাত দিন, সব বাকি ছয় দিনই খোলা থাকে।
ওকে,
আজকে মূলত সব প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো, একদম টেবিল ভর্তি করে রাখছি। যার মূলত প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ লাগবে, প্লাস লো ক্যাটাগরির ল্যাপটপ লাগবে, সবই আছে। বাট আজকে ভিডিওটা সাজাইছি প্রিমিয়াম ল্যাপটপ দিয়ে। যদি কুরিয়ারে নিতে চান কোনো অ্যাডভান্স নেই না, খুবই ট্রাস্টেবল প্রতিষ্ঠান, বিশ্বাস করে প্রোডাক্ট পারচেস করতে পারেন ইনশাআল্লাহ।
হুম হুম
প্রথমেই আমি বলবো প্রিমিয়াম ল্যাপটপের চেহারা দেখলেই বোঝা যায়, দেখেন এটার চেহারাটা একদম ওয়াও লুকিং আছে।
হুম হুম ওয়াও, জোস ভাই, মানে নতুনের মতোই বলতে গেলে আর কি।
কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হ্যাঁ
শুধু প্রিমিয়ামই দিব না, বাংলাদেশকে সবচাইতে চ্যালেঞ্জ করব। হ্যাঁ, কোর I ফাইভের টেন জেন আমি দিব অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ
এই দেশে এই প্রাইসে কেউ আপনাকে টেন জেন দিতে পারবে না।
উনত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে।
উনত্রিশ হাজার নয়শো টাকার সাথে এক মাসের replacement guarantee, life time service warranty, backlight keyboard. যারা ডিজিটাল মার্কেটিং করতে চান, যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টদের জন্য কিন্তু টেন জেনারেশন একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে নিয়ে আসছি আমরা।
হুম হুম
আপনি যারা ফ্রিল্যান্সার আছে তারা চাইলে কিন্তু ভাগ্যের পরিবর্তন করতে পারেন এই প্রিমিয়াম ল্যাপটপটা পারচেস করে।
ওকে,
এরপরে থাকতেছে আপনাদের জন্য প্রিমিয়ামের মধ্যে, এটার মডেল হচ্ছে four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর। এটাতে র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা।
ভাই আমাদের কালেকশনগুলো থাকবে প্রিমিয়াম, প্রাইস থাকবে একদম স্টুডেন্ট বাজেট।
ওকে,
আপনি থাম্বনেলে লিখে দিয়েন যে স্টুডেন্টদের আর ফ্রিল্যান্সারদের জন্য সুখবর, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এরপরে হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে আমরা বাংলাদেশ ইলেভেন জেনারেশন দিব পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে, হ্যাঁ,
আজকের জন্য আর এক হাজার টাকা কম, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
Yes, hundred percent অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে।
সাথে কি ভাই অরিজিনাল চার্জার গিফটগুলো থাকবে?
আমরা এক মাসের গ্যারান্টি দিব, একটা ব্যাগ আমাদের তরফ থেকে একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওয়াও,
ভাই শুনেন, আপনাকে গাদি গাদি গিফট দিয়া প্রাইস বাড়াইয়ে দেওয়া কোনো লাভ নেই, প্রোডাক্টের প্রাইসটা সেভ করেন।
হ্যাঁ
কোর I ফাইভের টেন জেন দিচ্ছি উনত্রিশ হাজার নয়শো, কোর I ফাইভের টেন জেন দিচ্ছি উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আপনি কি দিচ্ছি আপনি একটু ই করেন, আপনার একটা মাউসের কথা বলে এক দুইশো টাকার প্রাইস এটা যদি দিয়ে দিই বত্রিশ হাজার টাকা, তাহলে আপনি কয় টাকা জিতছেন আর কয় টাকা ঠকছেন আপনি বুঝতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে তাহলে তো আপনি ঠকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসর, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনি বাংলাদেশের টুয়েলভ জেনারেশন বাউন্ন হাজার টাকার নিচে কিনে আইন দেখাইন, আমি দিব অনলি সাতচল্লিশ হাজার টাকা টাচ স্ক্রিন সহ, ষোলো জিবি পাঁচশো বারো G B, Dell Latitude seven four three zero.
হুম হুম, সাতচল্লিশ হাজার টাকা, হ্যাঁ, হুম হুম,
এরপরে হচ্ছে কোর I ফাইভের twelve generation X one carbon, এটা বুঝতেইছেন তো কীরকম প্রিমিয়াম একটা ল্যাপটপ।
এক্স ওয়ান কার্বন, হ্যাঁ,
আপনি গুগলে ইউটিউবে যে কোনো জায়গায় সার্চ করে আসেন, সিক্সটি ফাইভের নিচে কোনো প্রাইস নাই, কোথাও পাবেন না।
হুম হুম,
আমি আপনাদেরকে অনলি বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকায় দিব।
অনলি বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ,
আপনি সিক্সটি ফাইভ আর বাউন্ন হাজার নয়শো নিরানব্বই, আপনার মিনিমাম তেরো হাজার টাকা সেভ হচ্ছে।
হুম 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 হুম
বুঝতে পারতেছেন কি প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে। আর এটা বডি হচ্ছে নাইন জেনারেশনের বডি, যারা এক্স ওয়ান কার্বন সম্পর্কে অবগত তারা জানবেন আপনি কি কাজ আছে, সব ধরনের কাজ এটা করে নিতে পারবেন। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে। যারা ড্রাগন ফ্লাই খুঁজেন তারা কিন্তু চাইলে আমাদের সব ভিজিট করে ড্রাগন ফ্লাই নিতে পারেন। F S Square, Mirpur দশ নাম্বার, গোল চত্বরের সাথে, লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ। সপ্তাহে ছয় দিন খোলা, রবিবার ছাড়া। থ্রি সিক্সটি ভাঁজ করা যায়।
হুম হুম,
র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হলে পেয়ে যাচ্ছেন। এরপরে প্রিমিয়ামের মধ্যে থাকছে সারফেস ল্যাপটপ গো।
ও এটা খুব কিউট জিনিস ভাই,
এটা কত? এটা হচ্ছে two K display, touch screen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
two K.
এটা বডি কন্ডিশনটা দেখেন, একটা ছাদের নিচে সব প্রিমিয়াম ল্যাপটপ যখন পাবেন আপনার ঘোরাঘুরি করার কোনো দরকার নাই।
হুম হুম, আসলে আসলে হ্যাঁ,
আবার নতুন ল্যাপটপও পাবেন, পুরাতনের দামে দিব।
ও
এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এখানে একটা চুলের দাগ আছে, প্রাইস হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনার আজকে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা।
হুম বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থাকবে। হ্যাঁ হুম হুম
এটাতে ডিসকাউন্ট করবো চার হাজার টাকা।
চার হাজার টাকা,
রাইজেন সেভেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে রাইজেন আমরা দিব আপনাদেরকে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ
যারা একটু বড় ডিসপ্লে খুঁজেন রিজনেবল প্রাইসে ভিডিও এডিটিং করবেন, রেন্ডারিং করবেন, তাদের জন্য এক পাশে টিউটোরিয়াল রেখে কাজ করবেন। কোর I ফাইভের eight gen, four finger logo, পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি দুইটা আপডেট করা যাবে। প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা অনলি।
বত্রিশ হাজার টাকা অনলি। হ্যাঁ
কোর I সেভেনের টেন জেনারেশন, একদম common laptop, H P EliteBook eight four zero G seven, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। Perfect Solution এটা আপনাকে দিবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ
এরপর থাকতেছে four four five G eight Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের একটি ল্যাপটপ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ন্যানো ভেজেল ডিসপ্লে দিয়ে পাবেন।
হুম হুম
এই প্রোডাক্টটা দেখেন, এর কোয়ালিটি দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, জার্মানির ভেরিয়েশন। এই প্রোডাক্টটা আমরা দিব আপনাদেরকে অনলি সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে
এরপর থাকতেছে six four five G nine Ryzen five, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। জি নাইন কিনতে চাইলে আপনাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ বাজেট করা লাগবে, আমি দিব ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
আপনি প্রাইসগুলো একটু, অনেকে হয়তো ল্যাপটপ সম্পর্কে অবগত না, তো হুট করে এসে একটা কমেন্ট করবো ভাই বেশি প্রাইস, আসলে সে কিছুই জানে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে
আমি যে প্রাইস দিতেছি আপনি অন্য একটা শোরুমের ভিডিও দেখলে বা গুগল থেকে সার্চ করে দেখলেই পাবেন যে কতটা কম প্রাইস।
হুম হুম আচ্ছা ভাই, ইউজ ল্যাপটপের তো নির্ধারিত প্রাইস হয় না আসলে, এটা কন্ডিশনের উপর তো ডিপেন্ড করে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। আর কোয়ালিটি আমি বলতেছি একদম সব মাস্টার কপি, যেটাই ধরবেন দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে Dell X P S fifteen, fifteen point six inch একটা ডিসপ্লে দিয়ে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এরপর এটাতে রয়ে গেছে আপনার চার জিবি জি ফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স। এটার প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা। এটার নতুন দাম হচ্ছে দুই লাখ টাকার উপরে। আমার কথা বিশ্বাস করার তো আপনার দরকার নাই, আপনি গুগল থেকে সার্চ করে নেন। Perfect Solution কখনোই কোনো ভিডিওতে মিথ্যা ইনফরমেশন দেয় না। আপনি দুই লাখ টাকার উপরে ডেল এক্সপিএস ফিফটিন এটা আমরা দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, আপনি সার্চ করে দেখতে পারবেন। এটা হচ্ছে এক লাখ টাকার নিচে কোনো সারফেস নাই, এটা সবাই জানি আমরা।
হুম হুম
এই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, কোর I ফাইভের ইলেভেন জেন, এটা touch screen two K display দিয়ে প্রাইস থাকবে অনলি, প্রিভিয়াস প্রাইস ছিল বাউন্ন হাজার, আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ
জেডবুক ফায়ারফ্লাই, এটা সম্পর্কে সবাই অবগত। প্রোডাক্টের ফ্রেশনেসটা দেখেন, এখানে যদি বড় বড় দুইটা দাগ থাকে, এখন এটা দুই হাজার টাকা কমে বিক্রি হইলো, তার মানে কি মডেল একই কিন্তু কোয়ালিটি ছাড় দিতে হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওই টাইমে আপনি কিন্তু বলতে পারবেন না যে ভাই আপনি বেস্ট প্রাইস পাইছি, আপনি তো বেস্ট কোয়ালিটিটাও ছেড়ে দিয়েছেন।
হুম হুম নিতে পারেন নাই। হ্যাঁ
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এটার প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
রাফ এন্ড টাফ ইউজ করা যাবে একদম।
এটারই ইলেভেন জেন আছে, দুইটা একসাথে দেখাইলাম কেন, সুবিধা হবে।
হুম হুম
দেখেন ইলেভেন জেনারেশন কন্ডিশনটা আরও ফ্রেশ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ফেস লক সহ আছে, প্রাইস থাকবে অনলি চৌচল্লিশ হাজার টাকা।
হুম হুম
এখন সেম প্রোডাক্ট যদি খারাপ কন্ডিশনে নেন, প্রাইস একটু কম পাইতে পারেন, তখন আপনি খুশি হয়ে যাবেন, কিন্তু কন্ডিশন আপনাকে ছাড় দিতে হয়েছে।
চৌচল্লিশ হাজার টাকা।
এরপর হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি ইউএসডি গ্রাফিক্স, দুই জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, আর এটা প্রাইস থাকতেছে অনলি চুয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম চুয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
চুয়াল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারতেছেন। এরপর থাকতেছে fifteen point six inch twelve generation E fifteen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, নিউমেরিক কিবোর্ড সহ Lenovo থিঙ্কপ্যাডের ল্যাপটপ পাওয়া দুষ্কর, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
হুম হুম
এটা ষোলো পাঁচশো বারো দিয়ে ছিচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর থাকতেছে আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন আটশো তিরিশ জি এইট, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার আরেকটা জি এইট আছে চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি, ওটাও দেখাই দিই, আটশো চল্লিশ জি এইট, এই যে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এটার প্রাইস থাকবে একদম রিজনেবল অনলি চল্লিশ হাজার টাকা। চল্লিশ, হ্যাঁ আজকের জন্য চল্লিশ।
চল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
এখানে পিছে আরেকটা ল্যাপটপ আছে, এটা দেখাইতে ভুলে যাব, Surface laptop three core I ফাইভের টেন জেন, ব্ল্যাক কালার, সম্পূর্ণ মেটালিক বডি, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আটত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
সারফেসের সবচেয়ে প্রিমিয়াম ল্যাপটপ, এটা আপনাদেরকে দেখাই নাই, এখন দেখাবো। ডিটাচ করা যাবে, হ্যাঁ দাঁড়ান ওয়েট।
হুম হুম
এটাতে র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স। এই যে ডিটাচ করছি, ঠিক আছে।
ওয়াও, জোস তো ভাই এটা।
এটা হচ্ছে কিবোর্ড, আপনি এটা হচ্ছে ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আছে U H D graphics, touch screen, four K display দিয়ে এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার, আজকে প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা।
হুম আটত্রিশ হাজার নয়শো।
প্রিভিয়াস প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম
এরপর হচ্ছে রাইজেন সেভেন দেখাবো। রাইজেন ফাইভের eight four five G seven আর জি এইট, এই দুটো প্রোডাক্ট বের করে রাখো, খুবই কমন ল্যাপটপ, দেখাইতে পারি নাই। এটা হচ্ছে Ryzen seven four three five G eight, Ryzen seven three sixty ভাঁজ করা যায়, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, অবশ্যই টাচ স্ক্রিন। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি চুয়াল্লিশ হাজার টাকা। রাইজেন সেভেনের আরেকটা আছে দেখেন, ওইটা কই, এই যে এটা হচ্ছে নন টাচ, এটাও ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স।
হুম হুম
দুইটা ল্যাপটপে আটটা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে ষোলোটা, ষোলো এমবি ক্যাশ। এটার প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
এরপর হচ্ছে সবচাইতে কমন ল্যাপটপ দেখাইতে ভুলে গেছিলাম, eight four five G five Ryzen five. এটাতে র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে ছত্রিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে চায়না ভেরিয়েশন। আর এটা হচ্ছে রাইজেন ফাইভ আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার তাইওয়ান ভার্সন আছে, ওইটা আবার প্রাইস বেশি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
চাইলে আপনি দুইটার যে কোনো ভার্সনে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
এখন দেখাবো প্রিমিয়াম একদম দুইটা ল্যাপটপ। এটা হচ্ছে eight four five G nine core i seven, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা হলে এটা নিতে পারবেন, G nine core i seven.
হুম হুম পঁয়ষট্টি হাজার টাকা, ওকে।
হ্যাঁ, আর এখন দেখাবো একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের থার্ড জেন, এই যে HP র বক্স, HP র অরিজিনাল ব্যাগ সব কিছু সহ এটা আমাদের কাছে আসছে।
হুম হুম আচ্ছা,
এই যে HP র ব্যাগ, এটাতে র্যাম আছে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
ওকে,
এই ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেন। আপনি বক্স, কাট, ব্যাগ সব কিছু সব পাবেন, সব পাবে।
মানে শোরুম থেকে যা যা পাওয়ার কথা সব কিছুই পাবে এটা কিনলে।
এই প্রোডাক্টটা হচ্ছে আমরা দিচ্ছি অনলি উনসত্তর হাজার টাকা হলে।
হুম হুম
যারা পুরাতনের দাম দিয়ে নতুন ল্যাপটপ কিনতে চান তারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। মডেলটা হচ্ছে six five zero G ten, core i ফাইভের থার্টিন জেনারেশন।
ওকে,
সম্মানিত ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করতেছি না, অনেক প্রিমিয়াম ল্যাপটপ আছে পারফেক্ট সলিউশনে। এর সাথে সাথে আমাদের প্রচুর অ্যাক্সেসরিজ আছে, আপনাদের যদি কারো অ্যাক্সেসরিজ লাগে তাহলে কিন্তু অ্যাক্সেসরিজ আমাদের থেকে অর্ডার করতে পারেন।
এক্সারসাইজ কালেকশন।
Headphone, router, keyboard, pen drive, mouse, gaming mouse, gaming keyboard, সব ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর আর লম্বা করবো না, এটা একদম গোলচত্বর মেট্রো রেল এর যে দশ নম্বর যে স্টেশন, এটার সাথে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন, মানে লিফটের সাত, সাতশো পাঁচ নম্বর শপ Perfect Solution B D।
একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া। হ্যাঁ, হুম হুম।
সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।